আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোলের রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি ব্যাচেলর, প্রবাসী বা নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। খুব সহজভাবে সহজ নিয়মে ঝটপট তৈরি করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। এই প্রসেসে আলু দিয়ে গরুর মাংসের ঝোল করলে ভীষণ ভালো হয় খেতে, সবাই আপনার রান্নার প্রশংসা করবে ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম একটা প্যান, তার মধ্যে 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে গোটা গরম মশলার মধ্যে দিচ্ছি 2টি তেজপাতা, 7-8টি কালো গোলমরিচ, 7-8টি লবঙ্গ, 7-8টির মতো ছোট ছোট সবুজ এলাচ এবং 4 টুকরা দারচিনি। পেঁয়াজ এবং গোটা গরম মশলা একসাথে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ যে খুব কড়া করে ব্রাউন করতে হবে এরকম না, হালকা ব্রাউন হলেই যথেষ্ট। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা উঁচু উঁচু করে এবং 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। একটু ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছে। এবার এর মধ্যে দিচ্ছি হাফ কাপের মতো পানি। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব, যাতে সমস্ত মশলা একসাথে খুব ভালো করে কষানো হয়ে যায়, তার জন্যই পানিটা দেওয়া। দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ গরম মশলার গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর এখানে যদি হাতের কাছে গরম মশলার পাউডার না থাকে তাহলে আপনারা যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলা 1 চামচ অ্যাড করতে পারবেন। তো কিছুক্ষণ কষিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কেজির মতো গরুর মাংস, আমি কেটে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা। মাংসের সাথে মশলা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই টেস্ট ওয়াইজ ব্যবহার করতে হবে, আর পরবর্তীতে লাগলে অবশ্যই অ্যাড করা যেতে পারে। আপাতত 1 চামচ ব্যবহার করলাম। তো সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে এবং এই পানি দিয়ে কিন্তু মাংসটা প্রপারলি কষানো হবে। এর মধ্যে আলাদাভাবে পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে।
তো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন মাংস থেকে বের হওয়া পানিটা কিন্তু শুকিয়ে গেছে, তেল মশলাটা ভেসে উঠেছে। তো এই পর্যায়ে বুঝতে হবে মাংসটা আমার কষানো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে মাংসটা সিদ্ধ করার জন্য, মানে 80%-এর মতো সিদ্ধ করার জন্য আমি পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। গরম পানি ব্যবহার করছি। যে কোনো রান্নায় চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে, এতে করে রান্নার স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়, এটা আমরা কম বেশি সবাই জানি। আর মাংসটাকে 80%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। আর চুলার হিটটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে থাকবে, যাতে করে ধীরে ধীরে জিনিসটা কুক হয় আর সফট হয়ে যায়। ফিরে এলাম কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে, তবে এটা আরও কমিয়ে নিতে হবে। আর ঝোল কমতে কমতে মাংসটাও 80% সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম আরও বেশ কিছুক্ষণ পর। ঢাকনাটা উঠিয়ে আমি মাংসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস কিন্তু 80%-এর মতো আমার সেদ্ধ হয়ে গেছে। খেয়াল করে দেখবেন, মানে এক একটা গরুর মাংসের কোয়ালিটি, গরুর কোয়ালিটি কিন্তু এক এক রকম হয়, আর সেই কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কিন্তু মাংসটাকে আপনার সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না মাংসটা 80% সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে কষিয়ে যেতেই হবে। তো যখন আমার গরুর মাংস 80% কষানো হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে আমি 4টি মিডিয়াম সাইজের আলু কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার মাংস এবং আলু একসাথে কষিয়ে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আলু আর মাংসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দাঁড়িয়ে থেকেই রান্নাটা করতে হবে, না হলে যে কোনো সময় নিচে লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু রান্নার টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে 5-6টি সবুজ কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। মাংস আলু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু কিন্তু কষানো হয়ে গেছে, কষানোর আর কিছু বাকি নেই। এই পর্যায়ে আমি পর্যাপ্ত ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু একদম আপনি যেই পাতিলে রান্না করছেন সেই পাতিলটা ভরেই ব্যবহার করবেন। এতে করে আলু এবং মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়ে ঝোলটা ব্যালেন্স করবে। আর সেটা বুঝেই আপনাকে ঝোলটা ব্যবহার করতে পারেন, মানে হবে আর কি। তো একটু নেড়ে চেড়ে দিলাম, ঢাকনা দিয়ে এটাকে রান্না হতে দিব। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু অনেকটা টেনে গেছে, আলু আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, এর মানে মাংস আমার অলমোস্ট 100% সেদ্ধ হয়ে গেছে। তো চুলাটা আমি নিভিয়ে দিলাম, এরকমই থাকবে, এর চেয়ে বেশি আমি ঝোলটা টানবো না।
তো দেখলেন তো বন্ধুরা, হয়ে গেল আমার আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। আমি এভাবেই আলু দিয়ে গরুর মাংস রান্না করে থাকি, ভীষণ ভালো হয় খেতে। এইভাবে বাসায় একদিন ট্রাই করে দেখবেন। ব্যাচেলর, প্রবাসী, নতুন রাঁধুনি, স্টুডেন্ট যারা আছেন, আশা করছি তারা ভীষণ হেল্পফুল হবে তাদের জন্য এই ভিডিওটি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।